সবে বরাতে আল্লা তালা হিংসুক এবং মসজিদ ছাড়া বাকিদেরকে সাধারণ ক্ষমা ঘোষণা করেন অর্থাৎ সাধারণ ক্ষমার ঘোষণার কথা হাদিসে সাব্যস্ত রয়েছে এবং এ সম্পর্কে আরও অনেকগুলো হাদিসে আছে যেগুলো দ্বারাই সবগুলোকে একত্র করলে রাতের ফজিলত সাব্যস্ত হয় পুরোপুরি কোনো ফজিলত নাই এটা বলাটা সঠিকতার নিকটবর্তী না বরং ফজিলত কিছু না কিছু ফজিলত সাব্যস্ত হয় কিন্তু আমরা আবার এটাকে যতটা ঘটা করি বা যারা পালন করি তারা আবার এত বেশি পালন করি যে এটাকে লাইলাতুল কদরের চাইতে গুরুত্বপূর্ণ রাত বানিয়ে ফেলেছে অতএব সবে বরাত বা লাইলাতুল নিসফান শাবান যেটাকে বলছি আমরা সবে এটা বাড়াবাড়ি এবং ছাড়াছাড়ির কবলে পড়ে গেছে কেউ এটা নিয়ে করে বাড়াবাড়ি আর কেউ করে ছাড়াছাড়ি আমাদের মধ্যম পন্থা অবলম্বন করা দরকার এবং এই রাতকে কেন্দ্র করে যে সমস্ত বেদাত হয়ে থাকে সেই কুসংস্কারগুলো থেকে আমাদের দূরে সরা দরকার তো আমি ভূমিপল্লীর বাসিন্দা আমাদের আবাসিক এলাকার এখানে আপনার মতো একজন হুজুর আছেন এখানে নিয়মিত গান বাজনা চলে এখানে আপনার সানে ও মসজিদের সানে এগুলো মানায় না দয়া করে এগুলো নিয়ে কমিটির সাথে একটু কথা বললে ভালো হয় কমিটিকে তো এর আগে বারবার আমি নিজেও বলেছি যদি আমি এখানে থাকি না কি হয় যাই না কিন্তু বিভিন্ন উপলক্ষে বিশেষ করে যে থার্টি ফার্স্ট নাইট উপলক্ষে বিভিন্ন উপলক্ষে আমরা বলেছি কমিটিকে একটি হতে পার দুর্ভাগ্যজনক ওনারা সেটা করতে পারেন নাই খুবই দুর্ভাগ্যজনক বাস্তবতা এগুলো আসলে মুরব্বী বুড়াদের দিকে তাকা হবে না এগুলো করতে হবে তরুণদেরকে তরুণদের উচিত এসব অনাচারের বিরুদ্ধে দাঁড়ান আমি যেখানে যাই সেখানে চেষ্টা করি অনুচারের বিরুদ্ধে দাঁড়ানো গতকালকে আমার বাসার সামনে কিছু তরুণ দেখে একটা গায়ে নিয়ে আসছে আমাকে দেখে নামলো তো আমি দেখলাম তাদের গায়েতে বিয়া বড় একটা গিটার এটা নিয়ে তারা যাচ্ছে আমাকে দেখে নেমে সালাম সফা করলো তো চিন্তা করলাম যুবকুলাম গিটার নিয়ে যাচ্ছে গান টান করবে আবার হুজুর দেখে দাঁড়াইছে দোয়া নেওয়ার জন্য এই হলো বাঙালি মুসলমানের হালত গাইতে গিটার নিয়ে যাচ্ছে পাঁচ ছজন ঝাঁকা নাকা গান দিবে আবার এদিকে হুজুর দেখে আবার একটু সালাম সফা করতে মন চাইছে তো আমি তাদেরকে সালাম সফা করে বললাম বাবা গাড়িতে দেখলাম একটা লম্বা ইয়া বড় কি এটা কোথায় মানুষের গুম হারাম করতে যাচ্ছ তোমরা তো বলছে না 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 হুজুর আমরা করবো না দেখেন বাংলাদেশে এই অনাচারের বিরুদ্ধে একটা বিপ্লব লাগবে নাহলে এটা থামবে না আমরা ওয়াজ মাহফিল দিয়ে শুরু করি কারণ আমাদের সেকুলার বন্ধুরা এসব বিষয়ে কথা বলতে বলে হ্যাঁ কলতা কথা বলতে গেলে বলে আপনারা হুজুররা মাহফিলের বিরুদ্ধে কিছু বলেন না প্রথম কথা হলো মাহফিলের মাইক দিয়েও যদি মানুষের অতিষ্ঠ করা হয় তাহলে সেটা ইসলাম সমর্থন করে না এ কথা আমরা সবসময় বলি এবং এটা আগে বলি কিন্তু আমাদের এটাও মাথায় রাখতে হবে গ্রামাঞ্চলে বিশেষ করে মাহফিল তো বেশি হয় গ্রামে গ্রামে মানুষ পুরো গ্রামের মানুষ মাহফিল শোনার জন্য প্রস্তুত থাকে গান শোনার জন্য পুরো এলাকার মানুষ প্রস্তুত থাকে না এখানে পার্থক্যের জায়গাটা গ্রামে মাহফিল যখন হয় পুরো এলাকার মেয়েরা বাবার বাড়িতে বেড়াতে আসে মাহফিল উপলক্ষে মাহফিলকে কেন্দ্র করে পুরো এলাকাতে আমেজ তৈরি হয় সবাই প্রস্তুত থাকে তাছাড়া গ্রামে প্রচুর গাছপালা থাকার কারণে এক জায়গা থেকে আরেক ওইভাবে যে মানুষের শহরে যেরকম হয় হয় ওই আমরা বলি সেখানে গভীর রাত পর্যন্ত মাহফিল করা উচিত না এবং আমি যেখানে যাই সেখানে এটা বলার চেষ্টা করি মাহফিলে তো আমি দুইটা মাহফিল ঢাকায় গত দু তিন বছর আগে আমার একটা রামপুর আর একটা বোধহয় মান্ডা মুগ দার ওদিকে দুইটা মাহফিলে আমি রাস্তা থেকে ব্যাক করে গেছি বললাম যে আমি খবর নিয়েছি মাইক দূর মতো লাগিয়েছেন মানুষের ঘুম হারাম করেছেন এই মাহফিলে আমি যাব পরে মাইক খোলাইছি তারপর আমি সেখানে আবার রিটার্ন গেছি ওলামা একরাম সচেতন মাহফিলের মাইক নিয়ন্ত্রণ হচ্ছে এবং এগুলো তো আলেমরা করে না মাহফিল আয়োজন তো করে সাধারণত সাধারণ মানুষ বুঝে না বুঝে করে তো ওলামাদের দায়িত্ব সেখানে কথা বলে তারা বলছেন এবং ইনশাল এটা নিয়ন্ত্রণ হবে মাহফিল হোক কিন্তু মানুষের কষ্ট না দিয়ে মাহফিল হোক শব্দ দিয়ে মানুষকে অতিষ্ঠ না করে কিন্তু এই যে গান বাজনার যে কষ্ট মাহফিল তো শীত মৌসুমে হয় বিশেষ সময় হয় আর এই গান বাজনা তো সারা বছর হয় আর মাহফিল তো বেশিরভাগই হয় রাত দশটা এগারোটার মধ্যে শেষ হয় দেরি হয় তো অল্প কিছু মাহফিল আর গান তো শুরুই হয়ে হলো রাতে বারোটার পরে দশটার পর এই যে অতিষ্ঠ করা মানুষকে এই জোলমের বিরুদ্ধে আমাদের যুবকদেরকে দাঁড়াতে হবে অন্য যুবকদের হাতে হাত রেখে চোখে চোখ রেখে কাঁধে হাত রেখে তাদেরকে বোঝাতে হবে তোমার আনন্দ আরেকজনের কষ্টের কারণ হবে এটা কোনো সভ্যতার মধ্যে পড়ে না তোমার বিবেক এটার জন্য তোমাকে বাধা দেওয়া উচিত আমাদের যুবকদেরকে আল্লাহ যেন ইসলাহ করেন সংশোধন করেন তাদের বিবেকগুলো যেন জাগ্রত হয় সে তফিক আল্লাহ তালা তাদেরকে দান করুন আমরা ইনশাআল্লাহ তাদেরকে নাসিহা করব অসৎ কাজে বাধা প্রদান করব প্রত্যেক এলাকায় এগুলোর বিরুদ্ধে প্রতিরোধ কমিটি হওয়া দরকার আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর লোকজন সময় চেষ্টা করেন ওনারা একা পারেন না তাদের সদস্য শক্তি জনবল কম আমরা এলাকা থেকে তরুণরা এটা কোনো মাস্তানির জন্য না আইন হাতে তুলে কথা বলছি না অন্তত অ্যাওয়ারনেস তৈরি করা অন্যায় কাজে বাধা দেওয়া না হ্যাঁ মনকার করা এটার জন্য এলাকাতে এলাকাতে যুবকদের জাগতে হবে গান দিয়ে বাজনা দিয়ে বা কোনো আনন্দ ফূর্তি দিয়ে মানুষকে কষ্ট দেওয়ার এই অপসংস্কৃতি এই অসভ্যতা এটাকে রীতিমতো আমরা অসভ্যতা বলবো এটা বন্ধ হওয়া উচিত আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন গায়েবানা জানাজা নামাজ পড়া জায়েজ হবে কিনা গায়েবানা জানাজা এই পদ্ধতিটা রাজনৈতিক পদ্ধতি গায়েবানা জানাজা মূলত রাজনৈতিক জানাজা এটা কোন জানাজা রাজনৈতিক জানাজা যে লাশ নিয়া অনেক মহা দিতে হবে অনেক ভোট কালেক্ট করতে হবে মানুষের ইমেজ ক্যাচ করতে হবে এজন্য যত বেশি সম্ভব গায়েবানা জানাজা করো নবী করিম সদালাম গায়বানা জানাজা পড়েছেন যা তিনি ছিলেন কে ইথিওপিয়ার নাজাসি ভিলেজ এখনো আছে ভিলেজ ওই নামেই আছে নাজাসি ভিলেজ এবং ওনার কবর ওখানে আস আমরা যাওয়ার চেষ্টা করেছিলাম বাট পাশে যেতে পেরেছি ওখানে যেতে পারেনি তো নাজাসি বাদশাহ তিনি ইসলাম গ্রহণ করেছেন কিন্তু তিনি যেখানে মারা গেছেন সেখানে কোনো মুসলমান ছিল না তার জানাজা হয়নি তাকে দাফন করা হয়েছে খ্রিস্টানদের পদ্ধতি নবী সাল্লাহ সাল্লাম তখন মদিনা থেকে তার গায়বানা জানাজা পড়েছেন কারণ তার জানাজা হয়নি এই জন্য ফোকা একরাম বলেন কারোর যদি কোনো মুসলমানের কোথাও মৃত্যু হয়েছে সেখানে জানাজা হয়নি তাহলে দূর থেকে অন্য মুসলমানরা তার জানাজা গায়বানা পড়বে এটা ঠিক আছে কিন্তু একটা আস্ত জানাজা হয়েছে এখন আরও পাঁচশো জানাজা পড়তেছেন কি গায়বানা জানাজা এটা শরিয়া অনুমোদন করে না এটা হলো রাজনৈতিক জানাজা এটা সরিয়ার জানাজা না ব্যবসার ক্ষেত্রে কোন কোন দিকগুলো মেনে চললে আখেরাতেও তার ফলাফল পাবো রসুল্লাহ কাহিম সাল্লাহ সাথে সাহাবীদের রসুল্লাহ কাহিম সাল্লাহ এবং সাহাবিদের ব্যবসার বৈশিষ্ট্য কেমন ছিল বিশেষ দ্রষ্টব্য ইন্টার দ্বিতীয় বর্ষের ব্যবসায় শিক্ষা বিভাগের ছাত্র আমি পরিকল্পনা উদ্যোক্তা হওয়া যারা তরুণ আছেন মার্শাল্লাহ উদ্যোক্তা হওয়ার প্ল্যান করছেন তারা খুবই সাধুবাদ পাওয়ার মতো একটা কাজ করছেন উদ্যোক্তা হওয়ার পরিকল্পনা করেন ইয়াহুদিরা উদ্যোক্তা সবাই তারা গোটা দুনিয়া কন্ট্রোল করছে পৃথিবী পলিটিশিয়ানরা কন্ট্রোল করে না পৃথিবী অন্টরপ্রেন কন্ট্রোল করে পৃথিবীর রাজনীতিবিদদের হাতে নাই পৃথিবী যতটা হাতে আছে কাদের উদ্যোক্তাদের এই জন্য মুসলমান তরুণ ব্যবসা ব্যবসা করবার উদ্যোক্তা হয়ে ওঠার মানসিকতা লালন করতে হবে অবশ্য এক জিনিস উদ্যোক্তা আরেক জিনিস সৃষ্টিশীল কোনো কাজ কোনো সম্ভাবনার নতুন দুয়ার খোলা কোনো সংকট দূর করার কোনো উদ্যোগ গ্রহণ করা এটাই তো উদ্যোক্তা হওয়া অতএব এটা প্রশংসনীয় কিন্তু উদ্যোক্তা হতে গেলে এই পথটা মসৃণ না ধরা খাওয়ার আশঙ্কা থাকে লুজার হওয়ার আশঙ্কা থাকে চাপ তৈরি হয় আর বিশেষ করে আমাদের মতো দুর্নীতি এবং অনিয়মে ভরা সমাজে যদি কেউ উদ্যোক্তা হতে চায় সে সৎ পথে উদ্যোক্তা হওয়া তার জন্য কঠিন একই কাজ অন্যরা করবে দুই নম্বর পথে সেটা তাদের জন্য অনেক ইজি হবে আপনি করবেন সঠিক পথে আপনার জন্য কঠিন হবে এগুলো মাথায় রাখতে হবে এই জন্য ট্রেনিং এর কোনো বিকল্প নেই আপনি অন্টারপ্রনারশিপের ট্রেনশিপের জন্য ভালো ভালো ট্রেনিং আছে সেগুলো আপনাকে করতে হবে প্রশিক্ষণ নিতে হবে শিখতে হবে অভিজ্ঞতাদের কাছে যেতে হবে আমরা আসন্ন ফাউন্ডেশন থেকে একবার সম্ভবত দুই হাজার সালে বা একুশ সালে আমরা উদ্যোগকে সম্মাননা করেছিলাম সারা দেশ থেকে অনেকগুলো উদ্যোগকে বেছে নিয়ে যারা দিন পালন করে আবার উদ্যোক্তা হয়ে ওঠার চেষ্টা করছেন তাদেরকে আমরা অ্যাওয়ার্ড দিয়েছিলাম আলহামদুলিল্লাহ আর অনেকে এটা নিয়ে কাজ করছেন অতএব যারা এগুলো নিয়ে কাজ করছেন তাদের সাথে লিঙ্ক হয়ে তাদের সাথে যোগাযোগ করে বুঝে শুনে তারপরে পা ফেলেন উদ্যোক্তা হতে গিয়ে ধরা খেয়ে এরপরে পিছনে আসবেন না একটাই জিনিস আমানতদারিতা এবং সততার সাথে ব্যবসা করা আর তাজুর মান বিজিন অসিদ্দিন ও সোহাদা যে সমস্ত ব্যবসায়ীরা ব্যবসা করতে গিয়ে সততা এবং আমানতদারিতা এই দুটো জিনিস মেনটেন করে আমার দ্বারা কারোর হক নষ্ট হবে না এটা লক্ষ্য করে যদি কেউ ব্যবসা করে ইনশাআল্লাহ বিদ্যালা সত্য কথা বলে ব্যবসা করে প্রতারণা না করে চিটারি বাটপারি না করে তাহলে সে নবীদের সাথে কেমন তো বাজারে উঠবে ইনশাআল্লাহ সাবা ইকরাম এবং নবী ব্যবসার মূল বিষয় ছিল এটা সততা এবং আমানতদারিতা সত্যবাদিতা এবং আমানতদারিতা যেটা হারিয়ে গেছে এটা করতে গেলে হয়তো অনেক পয়সা হবে না কিন্তু আপনার ব্যবসাটা ইনশাআল্লাহ বেদনিল্লা দুনিয়া মখারাতের আখেরাতের নাজাতের কারণ হবে বারাকালাবার কারণ হবে ইনশাল্লাহ সুন্নাহ ফাউন্ডেশন উম্মার স্বার্থে সুন্নার সাথে